আরেকটা অন্য কোনটা?
যাবে আমার কার ভাঙ্গি যাবে ওই।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমরা আবারও চলে যাচ্ছি ফার্ম হাউসে। আর ওখানে যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের ডাক্তার সাহেবের মেয়ে বাবু হয়েছে, তো ওই উপলক্ষে ইনশাল্লাহ আমরা আকিকা দেব। তো আকিকার জন্য তো এখানে খাসি ইয়া করা লাগে। তো যাই হোক, আমরা এখন শহরের বাইরে গ্রামে চলে আসছি ফার্ম হাউসে। তো ওখান থেকে খাসি কিনবো ইনশাল্লাহ। আর আশেপাশে দেখেন দৃশ্যগুলো খুব সুন্দর লাগতেছে। আর এটার মধ্যে আরও অনেক চমক আছে, দেখবেন। আমার সাথে আমার জ্যাঠা এবং জেডি আসছে, ওরা অনেক মজা করছে ওখানে। আমার মনে হয় ভিডিওটার মধ্যে ওদের মানে আনন্দটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখলে আশা করি ভালো লাগবে। আজকের ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, মানে আমার কাছে অনেক ভালো লাগছে ওরা যে আনন্দটা করছে। আসলে বিশেষ করে বাচ্চারা সারাক্ষণ ঘরে থাকে, তো একটু বাইরে হইলে আসলে অনেক আনন্দ পায় তারা। তো এই পুরো ভিডিও জুড়ে আমার কাছে তাদের মানে আনন্দটাই অনেক খুব ভালো লাগছে। আর আমরা যে খামারে যাচ্ছি এটা হচ্ছে খুব ভালো একটা পরিবেশ, সাথে একটা লেক আছে, লেকের পাশেই। আর এখানে আসি তো দেখি ওদের পাহারাদার আছে, কুকুর, কুকুরগুলো চলে আসছে দৌড়াই মানে আমরা আসার পরে। কিন্তু এখন তো ওদেরকে দেখি ভয় আমরা গাড়ি থেকে নামতেছি না। তো আমরা মালিকের অপেক্ষা আছি, যেই ফার্ম ফার্মের মালিকের অপেক্ষা আছি, উনি আসলে হয়তো বাইরে হবো।
আমি কোথায় যাব?
যাইস তুই কুত্তে যাইস, তোর কুত্তের হিডু তো দিকে।
আবার আমি এদিকে ফিরে করে,
হ্যাঁ, তোর দিকে ফিরে করে।
আমি এদিকে ফিরে করে, আমি এদিকে ফিরে
চারটা দশ বাজে।
যাব।
কেন? আমি এদিকে
Nine one.
আমি এদিকে ফিরে।
হুম
Nine one nine one.
এই তোলা হাত দিতে
হুম ও
ফিরে দাদু আছে।
হ্যাঁ,
আমার কার ভাঙ্গে যাবে, আমার কার ভাঙ্গে যাবে। ওই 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 ককরে
সাইডে
নামতে
ককরে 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 ককরে।
এতে আইয়ো করে বাবু তুই নামিস।
ফাইনালি উনি আসার পরে আমরা নামলাম, কিন্তু নামার পরে আমার জ্যাঠা তো খুব দৌড়ের উপর ছিল এতক্ষণ, গাড়ি ভাঙি পারে না যে বাইরে হয়ে যাবো, উনি কুকুর দেখবো, মানে বিড়াল আছে বিড়াল ধরবে, মোরগ অনেক কিছু আছে এখানে। কিন্তু এখন উনি যখন কুকুরকে টাচ করাইতে চাইছে উনি ভয় আর পালায় ভাগে। তবে এখানে অনেক জিনিস আছে, ওনার কাছে অনেকগুলো বিড়াল আছে দেখলাম, মোরগ, হাঁস, মুরগি, মানে দেশি স্টাইলে সব আছে।
ভেরি গুড, ভেরি গুড। আদর করে দেন, আদর করে দেন।
হ্যাঁ, আদর করো, আদর করো। Yeah.
দাও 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 দাও, কোলে নাও, কোলে নাও।
<laughs>
ও মা, কোলে নাও।
Yeah, see? Very good. I like it. Cute.
ধরো ধরো ধরো।
Touch, touch, touch. Real fun.
<laughs>
লাল colour. Oh, the one with beard. এটা বলছে অনেক বেশি বড় হয়। না, বেশি বড় না, medium medium one fifty pound.
হ্যাঁ সি হ্যাঁ দৌড়ে চিকেন ধরো, দৌড়, run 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 run. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা হেল্প করি, ধরো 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 চিকেন ধরো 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 দুটো ধরো ধরো দৌড়ো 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 রান রান হ্যাঁ হ্যাঁ দৌড় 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 হ্যাঁ রান না না রান ধরো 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 হ্যাঁ হ্যাঁ ওকে ধরো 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 রান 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 রান। হ্যাঁ yeah let's go run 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 run.
আর ওনার এখানে সব ধরনের জিনিস আছে, হাঁস, মোরগ, গরু, ছাগল, মানে অনেকগুলা দেখলাম, অনেকগুলো বিড়াল, কুকুর, মানে সব রাখছে, মানে দেশের মতো একবারে দেশে খামারের মতো।
হ্যাঁ
আর কুকুরগুলো অনেক মানে ইয়ে করে, সেভ করে সব, মানে পাহারাদার লাগে না। এদেশে কুকুর থাকলে আর পাহারাদার লাগে না, কুকুরগুলো সব কিছু মানে ইয়ে করে। উনি কিন্তু রাত্রে চলে যায় বাসায়, কুকুর কুকুর করে যাওয়ার সময় ছেড়ে দেয়, বলে এগুলো মানে পুরা পাহারা দেয়।
হুম বসে যাও, বসো বসো এখানে বসো, এটার সাথে কথা বলো, বলে কি খাইবা? ওমর ওমর বলো, বলে তোমার ক্ষুধা লাগছে?
Wake up, wake up, wake up,
Omar না ক্যাট ক্যাট বলো, বলো ওমর ক্যাট ক্যাট বলো, বলে খিদা লাগছে?
Kita like it.
জি হ্যাঁ, বলে খিদা লাগছে। হ্যাঁ কি
Like it. Out of her.
কি
Come.
হ্যাঁ না এটাতে আসো, একজন একটা একজন একটা। হুম হ্যাঁ এই তোমাদের কাছে বাইরে ঘুরতে আসে ভালো লাগছে?
কই উমর horse? Hmm, why do you like? Huh? Horse? Okay, let's go. Let's go. We see more. চলো হর্স দেখতে যাবো, চলো let's go.
ও মা গো, সারে মাশাআল্লাহ বিড়াল। ওই এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা।
Hafiz Sahib already booked, right? On Eid day.
Yeah, he told me three cows.
Yes, inshallah. We'll see on Eid day again.
যাচ্ছেন না?
হ্যাঁ,
Which one, brother? Long, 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 uh, long horn?
Oh.
ছাগল না,
হ্যাঁ, আমার ছাগল না ভেড়া?
ছাগল ছাগল।
ছাগল না।
ও ও কসর ভাই বলছিল, yeah.
আচ্ছা, এত তো
Okay, one.
Girl is one, yeah, boys two.
হ্যাঁ,
Umar
it's okay. Yeah.
এই তো একটা মাশাআল্লাহ, এইটাও সুন্দর।
না, কোনটা?
This one.
না, এটা শুকনা
Six months?
হ্যাঁ
শুকনা,
Okay. হ্যাঁ, ঠিক আছে আম্মা, এটা।
হ্যাঁ, রহমতে তো কয় শুকনা গায়ে।
ছোট লন কিন্তু একটু ফ্রেশ লন। আঙ্গো হোলান্টি আইলে না মজা হইতো, এটা আইয়ে না গাড়ি।
এই একটা বড় দিন লম্বা টানি।
হুম, বেশি বড় মজা হইতো না।
कर दो, फिनिश कर दो उसको।
ঠিক আছে,
I will take some rest.
Okay, no worries.